এটা একটা ব্লগের মতো কেন?
ও
কি ও মামা, ইগিন নাই কই যান?
ও তোরা তো কই না, তোরে ওই আন্ডা বাজি খাবাইম।
কি কোন আন্ডা বাজেনি খাবেন? চলেন চলেন।
হ হ, আমরা আজ আন্ডাবাজি করি মায়।
হ তাইলে চল।
ও গাইস, আপনারা তো কই না, আজকে আমরা তো আন্ডা বাজি করি, যে পরিমাণ রোদ উঠতেছে বুঝছেন নি? তো ওই ব্যাকে এক্সপেরিমেন্ট করে যে মানে রোদের মাধ্যমে আন্ডাবাজি করন যায়, আর রোদের তাপমাত্রা আমগো এদিকে চলে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বুঝছেন, নোয়াখালীর মাধ্যমে। আর আপনাকে দিকে কত ডিগ্রি সেলসিয়াস এটা তো অবশ্যই কমেন্ট বক্সে কই দিবেন বুঝছেন। তো আজকে আমরা কি দিম, আন্ডাবাজি করিম রোদের মাধ্যমে। ওই ব ব এমি এমি আন্ডা খাতি না নি, তুই খাবি নি?
হ্যাঁ খাইন তো।
তাহলে ব। তাই আন্ডা বাজি করতে হলে প্রথমে কি করতে হবে জানেনি? প্রথমে এরকম তেলের সাবা খুলবেন, ঠিক আছে নি? খুলি পরিমাণ মতন তেল দিয়ে লাইবেন। এই হাত দেন লাগবে না।
না না না, হয়েছে হয়েছে, ঘুরে।
গাইস, আপনারাও এরকম এক্সপেরিমেন্ট করেন সান আন্ডা বাজিয়ে, যদি এরকম বাইচ দেন হারেন, ঠিক আছে বুঝছেন, তাহলে আপনার গ্যাস বাঁচি যাইব। মনে করেন বাংলাদেশের গ্যাসের যে দাম, আর বাংলাদেশের সিন্ডিকেটের কথা কইলে লাভ আছে নি, বাংলাদেশের ব্যাগ কচুর দামই বেশি। বাংলাদেশ আর খালি কেন ওই বাইরের টিয়া ফাঁসার করতো আর দেশের টিয়া মারি খাইতে আর কি, হরেরটা কইলাম না। এটা দুগা দি।
না আল্লাহর ভাই কি ইয়া কয় ডিমের
আরে হা কল তুই বুঝস নি, তেজা তাহলে ডিমের মাধ্যমে তেজা তাহলে তেজা তার যে একটা বাঁশ, যে একটা ঘেরান, হরে কইস না।
দিয়েন না।
গাইস, কোকা তেজা তা মারি দিবেন ডিমের মাধ্যমে, তাহলে ডিমের একটা বাঁশ আছে বুঝছেন।
মামা এটা কেমনে সম্ভব?
গাইস, ফাইনালি আমরা রোদের মধ্যে ডিম ভাজিয়ে লাইছি।
ও
আপনারা যদি চান তাইলে মিলে ডিম ভাজিয়ে লাইতে নেবেন রোদের মধ্যে। ধরেন না এটা একবারে সিম্পল বুঝছেন নি, ডিম ভাজা এটা কোনো ব্যাপার না, রোদের যে তাপমাত্রা হয় এটার মধ্যে ডিম ভাজিয়ে লাই, যা তারা এক্সপেরিমেন্ট করে তারা মনে করেন হাসা কথা কয় বুঝছেন।
আরে গাইস খারান, আর মামা সব মিছা কথা কয়, যে তারা এই সব বানায় আসলে সব মিছা কথা। আসলে রোদের মধ্যে কোনো আন্ডা ভাজা হয় না, কারণ আমি দেখাইতাছি।
আসলে কি কইতাম, যতই রোদ ধরক এরকম আন্ডা ভাজা সম্ভব না, বুঝছেন? আর যারা এইসব এক্সপেরিমেন্ট করে আপনার করে দেখায়, তিন সব বোকাস কথা। আসলে আমি এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এগুলা হচ্ছে এগুলা হচ্ছে সব বানোয়াট বোকাস, এই কারণে আসলে আর আপনি করে আর কি দেখাইতাম আর কি, মানে আহি যে কদ্দুর কই ভাইয়া, অবশ্যই আর ভিডিওতে যে কোনো কিছু থাকে ভুল ধরাই দিছি আর কি। যারা এইসব ভিডিও বানায় এ করে বালা করে দিবেন আর কি আপনারা, বুঝছেন? আই ডিম খাইলে খা খা খা
আগে আমি লই মালু দাঁড়িয়ে না।
সামনে ডিম কেরম হয়েছে?
রইতো না, স্বাদ হয়েছে না?
করা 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 ক করা ক
বিউটিফুল বিউটিফুল, করা করা।
আরে দিতে না।
কুয়াশা ডিম কেরম হয়েছে? কলাই তলতে খাইতে না। ডিম কেরম হয়েছে কুয়াশা?
আর।